আমার হাতে আমার হাতে কেড়ে নিয়ে যাবে, দাঁড়াও।
অবস্থা দেখো।
ঠোকা মারলে পাওয়া যায় না এগুলো। ঠোকা মারছে, ঠোকা। দাঁড়াও,
তরমুজটা আমি আগে খাবো ভাত খাওয়ার আগে, ঠিক আছে?
খেয়ে এটা খেয়ে আমি কেটে রাখি একটু।
কেটে একটু ফ্রিজে না দিলে হয়। বসেছে দেখো,
ওই দেখো আমার বড়টাও দুষ্ট হয়ে গেছে।
বড়টা দুষ্টু হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও মা, একদিক দিয়ে কাটছে আর একদিক দিয়ে দুই বোন নিয়ে নিচ্ছে। হে, ও নিয়েই চলে এসছে। এ মা,
এ বাবা, ভাত খেয়ে খেতে হবে। ওই ছেঁড়া বেড়া করে খেয়ে এলে তুমি?
হ্যাঁ
এই যে ছেঁড়া বেড়া করে খেয়ে বাবার লেজের কাছে রেখে এসছে, দেখ
বাবাই, তোর গায়ের মধ্যে ওই ইয়ের কি বলে ওয়াটারমেলনের রসটা লাগিয়ে দেবে বলে জলটা।
ওই দেখ।
এই খালি পেটে এখন কি রে?
ভাত খাবি? খাওয়া হবে।
মা না এই কদিন ধরে ওদের জন্য ফলটা আগে কেটে সাজিয়ে রাখছে, ঠিক আছে? মানে গুছিয়ে টুছিয়ে রাখছে যাতে তাড়াহুড়ো না করে। ছোটটার তাড়াহুড়ো বেশি, কিন্তু দেখো অবস্থা।
গুলুম গুলুম গুলুম, খালি গুলুম গুলুম করবে। হ্যাঁ ছাড়ো।
ড্রাগন ফ্রুটটা খাবে আর পাকু করবে লাল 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 লাল। মা ও শুধু পাকু করবে লাল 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 লাল।
হুম
দেখো খুব ভালো লাগে না ড্রাগন ফ্রুট? আচ্ছা এই প্রথম কিন্তু ওরা পেঁপেটা খাচ্ছে। ধরো দেখি, সোজা হয়ে ধরো। আজকে ওরা এইটা খাবে তাই তো? এই প্রথম ওরা পাকা পেঁপে খাবে। না ও মা, বাবা ইন্টারেস্ট পেয়ে গেছে বুঝলে, এই জিনিসটা তো কোনোদিন দেখিনি। এইবার দেখাও দেখি। এত
কি গো, দুটো দানা হয়েছে
দেখি, এই যে
পেঁপে। হ্যাঁ এই যে নাও, মাত্র দুটো দানা।
চলো তো, এই প্রথম তোজো জোজো পেঁপে খাবে। আমি দেখতে চাই পেঁপে খেয়ে কি করে, কারণ আমার তোজো হচ্ছে খুব টেস্টি টেস্টি জিনিস না হলে ও খেতেই চায় না।
যদি মিষ্টি না খাবে না।
মিষ্টি না হলে খাবেই না, যেরকম শাক আলু জীবনে মুখে নেবে না, পানি ফল খাবে না। পেঁপেটা কি করে ওটাই আমার দেখার।
দেখি কি খবর, দেখে নি তাই
মিষ্টি আছে, মিষ্টি আছে বলেই খেয়ে নিল,
পরে খেয়ে নাও,
নাহলে পেঁপে ইয়ে মিষ্টি না হলে কোনো জিনিস ওরা খেতে চায় না।
খেয়ে নাও, আগে খেয়ে, এখন খায় না।
বড়টা তো খাই না। তো আজকে ফলে কি কি থাকছে মা?
ড্রাগন ফ্রুট, পেঁপে আর তরমুজ।
ড্রাগন ফ্রুট, পেঁপে আর তরমুজ, এই তিন রকম ফল থাকছে ওদের আজকে দুপুরে।
তোমার নোল পড়ে যাচ্ছে কেন? খাচ্ছ আবার নোল পড়ে যাচ্ছে কেন?
কোনটার নোল পড়ছে?
ছোটটা।
ছোটোটার নোল পড়ছে।
হুম
আচ্ছা তো আমরা লাঞ্চটা করে তারপরে তিন রকম ফল খেয়ে নেবো দুই বোনে, ঠিক আছে? তো চলো সকলকে টাটা। মা টাটা বলে দাও।
টাটা।
এই যে তোজো টাটা। এখন আর আমাকে দেখবেই না। ও ও ও ও।
তিনজন লাইভে দেখা হচ্ছে।